পুলিশের কাজে বাধা, ভাঙচুর পুলিশের গাড়ি, যখম পুলিশ কর্মী, ঘটনায় গ্রেপ্তার ৭ জন। উল্লেখ্য, পুলিশ সহায়তা কেন্দ্র তৈরি করতে গিয়ে স্থানীয় জনতার বাধা পেল পুলিশ। উত্তেজিত জনতার হাতে ভাঙল পুলিশের গাড়ির কাঁচ। ঘটনায় জখম হয়েছেন ৩ জন পুলিশ কর্মী। এই ঘটনায় ৭ জনকে গ্রেপ্তার করে বলরামপুর থানার পুলিশ। গতকাল শনিবার দিন বলরামপুর থানার পুলিশের উদ্যোগে বলরামপুর বাগমুন্ডি রাজ্য সড়কের ডাভা গ্রামের গোপলাডি এলাকার অদূরে একটি পুলিশের বসার জন্য টিনের ছাউনি বানানোর কাজ শুরু করে। শাখা নদীর পাশেই বলরামপুর থানার সীমান্তবর্তী এলাকায় এই পোস্টটি তৈরি করার কাজ শুরু হয় ৩ দিন আগে থেকে। কিন্তু স্থানীয় কয়েকজন গ্রামবাসী এই স্থানটি নিজেদের দাবি করে। এই টিনের চালাটি নির্মাণ করতে পুলিশকে বাধা দেয়। তাদের দাবি, এই জমিটি তাদের। যদিও পুলিশ জানায়, রাস্তার পাশে যে জায়গায় পুলিশের বসার জন্য ছোট টিনের শেডটি বানানো হয়েছে সেটি সরকারি জায়গা। ফলে কোনোভাবেই রায়তি জমি দখল করে পুলিশ পোস্ট বানানো হয়নি। কিন্তু কোনোভাবেই তারা এটা মানতে নারাজ। হঠাৎ করে পুলিশের সাথে ব্যাপক বাকবিতণ্ডা এবং বচসা শুরু হয়। পুলিশ কয়েকজনকে গাড়িতে তুলে থানায় নিয়ে আসার চেষ্টা করলে পুলিশের গাড়ি লক্ষ্য করে কেউ বা কারা ইট ছুঁড়লে গাড়ির কাচ ভেঙে পড়ে। এই ঘটনায় কয়েকজন পুলিশ কর্মীও আহত হয় বলে জানা যায়। ঘটনায় ৭ জনকে গ্রেপ্তার করে বলরামপুর থানার পুলিশ। আজ তাদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। তাদের নাম কানাইলাল মাঝি, কালীরাম সোরেন, মনোরঞ্জন মাঝি, পুটি মাঝি, চুনকি মাঝি, অমলা মাঝি, রাতুলি মাঝি।